Welcome to S B Geography Class. আজকে আমি বায়ুমণ্ডল অধ্যায়ের একটি খুবই গুরুত্বপূর্ণ অংশ অর্থাৎ বায়ুর চাপ বলয় এবং বায়ু প্রবাহ এই টপিকটিতে প্রবেশ করছি। তো এখানে বায়ুর চাপ দিয়ে আমি জিনিসটা শুরু করছি। তো প্রথমে হচ্ছে যে বায়ুর চাপ কি? বায়ুর চাপ হচ্ছে বায়ুর চাপ হলো প্রতি একক স্থানের ওপর সমুদ্রপৃষ্ঠে সমুদ্রপৃষ্ঠে প্রতি একক স্থানের ওপর, অর্থাৎ একটি নির্দিষ্ট স্থানের ওপর, প্রতি একক স্থানের উপর প্রতি একক স্থানের উপর বায়ু যে বল প্রয়োগ করে, অবিরামভাবে কিন্তু বায়ু এই বল প্রয়োগ করে চলেছে, অর্থাৎ সব সময় এই বলটি প্রয়োগ করে চলেছে। সমুদ্রপৃষ্ঠে প্রতি একক স্থানের ওপর বায়ু যে বল প্রয়োগ করে তাই হলো বায়ুচাপ। ঠিক আছে। এখন এই বায়ুচাপের গুরুত্ব কি? বায়ুচাপের প্রধান গুরুত্ব হচ্ছে যে এই বায়ুচাপের তারতম্যের কারণে এক নম্বর হচ্ছে বায়ু প্রবাহ। বায়ুচাপের গুরুত্ব হচ্ছে বায়ু প্রবাহ, বায়ু প্রবাহিত হয় বায়ুচাপের তারতম্যের জন্যই। ঠিক আছে। দুই নম্বর হচ্ছে আবহাওয়ার পরিবর্তন, এটা হচ্ছে বায়ুচাপের গুরুত্ব। অর্থাৎ আবহাওয়ার যে পরিবর্তন ঘটে, অর্থাৎ কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো শীত, গ্রীষ্ম, এই জিনিসগুলো যে হয় সেই ব্যাপারটা কিন্তু আবহাওয়ার, অর্থাৎ আবহাওয়ার এই পরিবর্তনটা কিন্তু বায়ু চাপের কারণেই ঘটে থাকে। এরপরে হচ্ছে ঝড়, বৃষ্টি, তুষার ঝড়, এই সমস্ত কিছুর জন্য কিন্তু দায়ী হচ্ছে বায়ুর চাপ। আমি এখানে প্রধান তিনটি পয়েন্ট লিখলাম, এর বাইরেও আরও অনেক পয়েন্ট আছে, তোমরা নিজেদের সুবিধা মতো বিভিন্ন বই থেকে তোমরা করে নিতে পারো বায়ুর চাপের যে গুরুত্বগুলি সেগুলি। এখন এর পরের ব্যাপারটা হচ্ছে যে বায়ু চাপের একক কি, অর্থাৎ বায়ু চাপ মাপার একক কি, একক। তাহলে পরে পয়েন্টটা হচ্ছে একক। একক কি? বায়ু চাপ মাপার একক হচ্ছে মিলিবার, মিলিবার, এম বি। ঠিক আছে। বায়ুচাপ মাপার একক হচ্ছে মিলিবার। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ কত? এটা সবসময় প্রশ্নে আসে। সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুচাপ, এটা আমি আগেও বলেছি অন্য ক্লাস নিতে গিয়ে, বায়ুচাপ হচ্ছে হাজার তেরো দশমিক পঁচিশ এমবি, হাজার তেরো দশমিক পঁচিশ মিলিবার। এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুচাপ। এই জিনিসটা তোমরা মাথায় রাখবে, এটা ভীষণ আসে শর্ট কোশ্চেনগুলোতে, তো এটা তোমরা মাথায় রাখবে। এরপর হচ্ছে বায়ুচাপ মাপার যন্ত্র। বায়ুচাপ মাপার যন্ত্র কি? বায়ুচাপ মাপার জন্য প্রধানত ব্যবহার করা হয়, এক নম্বর হচ্ছে টরিসেলি ব্যারোমিটার এবং দুই নম্বর হচ্ছে ফর্টিন ব্যারোমিটার। ঠিক আছে, বায়ুচাপ মাপার জন্য ব্যবহার করা হয় দু রকম যন্ত্র, একটা হচ্ছে টরিসেলির ব্যারোমিটার আর একটা হচ্ছে ফর্টিন ব্যারোমিটার। তো টরিসেলি ব্যারোমিটারের সাহায্যে কিন্তু প্রথম এই যন্ত্রটি আবিষ্কার হয়েছিল ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, বিজ্ঞানী টরিসেলি এটা আবিষ্কার করেছিলেন। ঠিক আছে, কিন্তু এটাতে বায়ুচাপ মাপতে গিয়ে সামান্য কিছু ভুল ত্রুটি হওয়ার কারণে পরবর্তীকালে ফর্টিন্স ব্যারোমিটারটি যখন আবিষ্কৃত হয়েছিল তারপর থেকে এই ফর্টিন্স ব্যারোমিটারের সাহায্যে কিন্তু বায়ুর চাপ ফর্টিন্স ব্যারোমিটারে মাপা হয়। ঠিক আছে, এবং এটাতে একমাত্র এই ফর্টিন্স ব্যারোমিটারে নির্ভুলভাবে, একদম নির্ভুলভাবে বায়ুর চাপ কিন্তু মাপা যায়। এর পরের যে পয়েন্টটি আমরা পড়ব সেটি হচ্ছে বায়ুর চাপ কয় ধরনের, অর্থাৎ প্রকারভেদ। এই জিনিসগুলো তোমরা সবই জানো, কিন্তু এগুলো এখন একটু একটু করে সামান্য আমি ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, কারণ এর পরবর্তীকালে এই ব্যাপারগুলো নিয়ে আর কোনো ক্লাস হবে না, তখন শুধুমাত্র এই টার্মগুলো ইউজ হবে। তাহলে এরপরে হচ্ছে প্রকারভেদ। তাহলে প্রকারভেদ কয় রকম? বায়ুচাপ, বায়ুচাপ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে উচ্চচাপ আর একটি হচ্ছে নিম্নচাপ। উচ্চচাপ কি? উচ্চচাপ হচ্ছে যে যে সমস্ত স্থানে বায়ুর চাপ হাজার তেরো দশমিক পঁচিশ এমবি এর বেশি, হাজার তেরো দশমিক পঁচিশ এমবি এর বেশি যে সমস্ত স্থানে বায়ুর চাপ, সেটাকে বলা হচ্ছে উচ্চচাপ। আর নিম্নচাপ কি? যে সমস্ত স্থানে হাজার তেরো দশমিক পঁচিশ এমবি এর কম, সেই জায়গাগুলোতে হচ্ছে কি হয় না বায়ুর নিম্নচাপ হয়। ঠিক আছে, এই হচ্ছে প্রধান পার্থক্য। বায়ুর দুই রকম চাপ আমরা সাধারণত দেখতে পাই, একটা হচ্ছে উচ্চচাপ, অপরটি হচ্ছে নিম্নচাপ। তো এই যে বায়ুর কোনো জায়গায় উচ্চচাপ এবং কোনো জায়গায় নিম্নচাপ সৃষ্টি হয়, এর কিন্তু বিশেষ কতগুলি কারণ রয়েছে। তো এই কারণগুলি আমরা পরবর্তী ক্লাসে জানব। আজকে আমরা শুধুমাত্র বায়ুর চাপ সম্পর্কে নির্দিষ্ট কতকগুলো বিষয় হচ্ছে জানলাম। সেটা হচ্ছে প্রথমে হচ্ছে বায়ুর চাপ কাকে বলে, বায়ুর চাপের গুরুত্ব কী, বায়ুর চাপের মাপার একক কী, বায়ুচাপ মাপার যন্ত্রগুলি কি, এগুলো বিভিন্ন ধরনের শর্ট কোশ্চেনে কিন্তু তোমাদের আসবে। ঠিক আছে, এবং বায়ুর চাপ হচ্ছে কত রকমের। এর পরবর্তী ক্লাসটিতে আমরা জানব যে বায়ুর এই যে দুই রকম চাপ, অর্থাৎ উচ্চ চাপ এবং নিম্ন চাপ, এই দুই রকম চাপ হওয়ার বিভিন্ন কারণ। তো পরবর্তী ক্লাসটি ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।